জগৎ জুড়ে মুসলিম আজ আছে বড় বিপদে, পীরের লকব নিয়ে আজ আছো কত খুশিতে। পীর না হয়ে হয়ে ওঠো আগে মানুষের মতো মানুষ, না হলে তোমার পীরগিরি হয়ে যাবে ফানুস। এ আলেম নয় ও আলেম নয় বলছো ভবের হাটে, আলেম কি শুধু আছে তোমার ওই আস্তানার ঘাটে? কোরআন হাদিস তোমার কোম্পানি ছাড়া আর তো কেউ পারে না, তোমার ভুল তুমি কেন নিজে চোখে দেখো না।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব, এই আলোচনাটা আমার করা অতটা জরুরি ছিল না, কিন্তু বারবার যখন দেখছি ফেসবুক ইউটিউবের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ওপেন চ্যালেঞ্জ ছোড়াছুড়ি হচ্ছে, তখন মনে হলো হালকা পাতলা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে একটু আলোচনা করা যাক। আজকে যখন এই ভিডিওটা আমি করব, তারপরে কিছু জ্ঞানী গুণী বিচক্ষণ মানুষ আমার কমেন্ট বক্সে এসে বিভিন্ন ধরনের কমেন্ট করবে যে সারা বিশ্বের মুসলমানরা আজকে বিপদে রয়েছে আর তোমরা এই নিয়ে পড়ে আছো। বিষয়টা এই জায়গায় নয়, বিষয়টা হচ্ছে সারা বিশ্বের মুসলমানরা আজকে যেভাবে মার খাচ্ছে, অপমান অপদস্থ হচ্ছে, তার মূল কারণ হচ্ছে কিছু কিছু লেবাসধারী মানুষদের জন্য। এক কথায় তারা মনে করে যে কোরআন হাদিসের সমস্ত জ্ঞান, সমস্ত এলেম, সমস্ত হিকমত আমাদের মধ্যে রয়েছে, আর পৃথিবীর কোনো মানুষ হাদিস কোরআন কিছুই জানে না। তো এই যে থিঙ্কিং, এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা যে এতটা সংকীর্ণ এবং এতটা ছোট চিন্তাভাবনা, এই ছোট চিন্তাভাবনা থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা না বেরিয়ে আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত মুসলিম উম্মার জন্য বিশেষ কিছু আমরা উপকার করতে পারবো না। তো সর্বপ্রথমে আপনাদেরকে একটা চ্যালেঞ্জিং বক্তব্য দেখাবো, তারপরে সেই চ্যালেঞ্জের মোকাবেলার জন্য তার ভিডিও দিয়ে তার চ্যালেঞ্জকেই অ্যাকসেপ্ট করব। সো চলুন শুরু করা যাক।
ফাতেহি সহ ফাতেহি সাহেবের পুরো গোষ্ঠীকে চ্যালেঞ্জ করলাম। যে বা যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরোধিতা করে, যে দুটো কেরল মডেলের ছাত্র আমাদের কাছে বক্তব্য পরিবেশন করেছে, হালিমাতুস সাদিয়ার দু বছরের ফল, মেয়েদের কথা ছেড়েই দিলাম, দুটো শিশু বাচ্চা তারা যেভাবে আগুন ঝরানো বক্তব্য দিয়েছে দেশ জুড়ে তথা বাংলা জুড়ে, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মকাণ্ডের বিরোধিতা করে বক্তা জগৎ থেকে স্টেজে বসে, আমি হালিমার একেবারে এই ঐতিহাসিক ইসালে সাহাবের প্রথম দিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে তাদের চ্যালেঞ্জ করছি।
দাঁড়ান দাঁড়ান, চ্যালেঞ্জ পরে হবে, এখানে আমি দুটো কথা বলবো। চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ ওই সমস্ত পাশে রেখে দেন। সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, এ লোক হাদিস কোরআন তো দূরের কথা, বাংলা ভাষাটাও পরিশুদ্ধভাবে বলতে পারে না। কেন বলছি? আমরা যখন ইসলামিক কোনো কালচার নিয়ে অনুষ্ঠান করি, সেই অনুষ্ঠানগুলোকে বলার জন্য আমরা সর্বপ্রথমে কি বলি? ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু এই লোকটা এখানে শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান বলে চালিয়ে দিয়েছে। এক কথায় আপনারা যদি ডিপলি চিন্তা করেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সাংস্কৃতিক অনুষ্ঠান কোথা থেকে উৎপত্তি হয়েছে, তাহলে সেখানে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের হিন্দু ধর্ম অবলম্বী ভাই বোনেরা, তাদের একটা ভাষা রয়েছে, সেই ভাষাটা হলো সংস্কৃতি ভাষা। সেই সংস্কৃতি ভাষা থেকে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান রূপে বিভিন্ন জায়গায় বলা হয়। কিন্তু আমরা যখন ইসলামিক কোনো কালচার নিয়ে আলোচনা করি, সেখানে আমরা বলে থাকি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সর্বপ্রথমে এনাকে বলবো চ্যালেঞ্জ করে দেবেন, আগে এই ভাষাগুলিকে ঠিক করবেন। চলুন আরও চ্যালেঞ্জগুলি শুনে নেওয়া যাক।
যে আমাদের এই বাচ্চা দুটো বাগবেড়িয়া গ্রামের কেরালা মডেলের বাগবেড়িয়া গ্রামের কৃতি সন্তান, তারা যে আগুন ঝরানো বক্তব্য দিয়েছে কোরআন আর হাদিসের তত্ত্বাবধানে, আমি ফাতেহি থেকে শুরু করে ফাতেহি সাহেবের পুরো গোষ্ঠীকে চ্যালেঞ্জ করছি, তারা এই কোরআনের আয়াতগুলো এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মুখরিচিত হাদিসের একটিও তারা এবারাত শুদ্ধ করে পড়তে পারবে না। ঠিক মানে তো দূরের কথা।
এখানে একটা জিনিস পয়েন্ট আউট করেছেন, সেটা হলো ফাতেহি সাহেব এবং ফাতেহি সাহেবের গোষ্ঠী সহ। অ্যাকচুয়ালি ফাতেহি সাহেব বলতে আমরা কাকে চিনি? আপনারা সকলেই জানেন যে সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, তানার নামকরণেই এই ফাতেহি উপাধিটা বা এই মাদ্রাসার নামকরণ করা হয়েছে সম্ভবত, আমি যতটুকু জানি। তাহলে এখানে ফাতেহি সাহেবের গোষ্ঠী সহ চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জটা কাকে করছে? এবার এখানে আর একটা জিনিস পয়েন্ট আউট করুন, সেটা হচ্ছে ইনি বলতে বলতে বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। এখন আমি দেখেছি এই কোম্পানির অধিকাংশ আলেমদের মুখে যখন ওয়াজ মাহফিল বা বিভিন্ন ধরনের বক্তব্যের মঞ্চ থেকে আমরা দেখতে পাই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা বলতে গেলে তখন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। এই সাল্লাম এবং সাল্লামার পার্থক্যটা কি আমার জানা নেই, যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে ইনি বলেছেন মুখরিচিত হাদিস। মুখরচিত হাদিস মানে মুখরোচক, মানে মুখরোচক হাদিস, মুখনিসৃত হাদিস আমরা যেটা বলি, কিন্তু সেই ভাষাটুকু সঠিকভাবে বলতে পারছে না। এই লোক আবার করতে আসছে চ্যালেঞ্জ। চলুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়ে সর্বপ্রথমে ইনার যে মাশায়েখ রয়েছেন সেই মাশায়েখ সাহেবের একটা হাদিস শরীফ তেলাওয়াত শুনে নেওয়া যাক, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মানুষ বক্তব্য করতে করতে অনেক সময় স্লিপ অফ টার্ন বলেন আর যে কোনো বিষয়ে বলতে পারেন, ভুল ত্রুটি হতে পারে। তারপরে হয়তো আপনারা প্রশ্ন করবেন তাহলে আপনি ভিডিওটা কেন বানাচ্ছেন? আমি ভিডিওটা এজন্যই বানাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছোট ছোট ক্লিপের মাধ্যম দিয়ে ফেসবুক বা ইউটিউবের মধ্যে যেভাবে সিলসিলা হক মুজাদ্দিদ জামানের উজ্জ্বল নক্ষত্র ওদের ছোট ছোট ভুলগুলোকে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে, আজকে আমি শুধু একটু মনে করিয়ে দিতে চাইছি যে এই ধরনের ভুল তোমরা যাদেরকে পীর সাহেব, আমির শরিয়াত, আল্লামা বড় বড় টাইটেল লাগিয়ে রাখো, তাদেরও ভুলগুলি হয়, তার প্রমাণ আপনারা দেখুন। হাদিস শরীফটা তেলাওয়াত করছেন এবং আপনারা যারা মোটামুটি আরবি পড়তে পারেন আপনারা একটু পাশে চোখটা বুলিয়ে নেন এবং জবানে উচ্চারণ করুন, দেখুন যে ভুল পড়ছে নাকি ঠিক পড়ছে।
দাউদ শরীফে লেখা রয়েছে, দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জাযামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
এখানে যে কথাটা বললো, যে দোয়াটা পড়লো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম, কিন্তু উনি যখন তেলাওয়াত করছেন, তেলাওয়াতটা কি আরো একবার ভালো করে রিপিট করে শুনুন।
দাউদ শরীফে লেখা রয়েছে, দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারসি ওয়াল জাযামি ওয়াল জুনুনি ওয়া মিন সাইয়্যিল আসকাম।
তাহলে এখান থেকে কি বুঝলেন যে ভুল অবশ্যই মানুষ মাত্র হয়। এবার যে ব্যক্তি চ্যালেঞ্জ করছিল ওই ব্যক্তির কোরআন তেলাওয়াত একটু শুনে নিন। ওনারা তো ছোট ছোট ক্লিপ করে করে ফেসবুক বা ইউটিউব জুড়ে সিলসিলার উজ্জ্বল নক্ষত্র বা সিলসিলার বক্তাদেরকে হেয় করার জন্য বিভিন্ন রকমভাবে অপপ্রচার করছে। আজকে ওনাদের তেলাওয়াতগুলো একটু শুনে নিন।
পড়েছিল ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আপনারা যারা মোটামুটি আরবি পড়তে পারেন আপনারা বুঝতেই পেরেছেন যে কতটা পরিমাণে ভুল পড়েছে। এখানে লেখা রয়েছে ইউরিদুনা আইয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কিন্তু উনি যখন তেলাওয়াত করছেন শুধু চেঁচামেচি করে, মানে ভুল পড়ছেন কিন্তু চেঁচামেচি করে সেটাকে সঠিক করার প্রমাণ দিচ্ছেন বা সঠিক করার প্রয়াস বা চেষ্টা করছেন। তো বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন, দেখার পরে আপনারা কি মনে করছেন যে আমি এনাদের বিরোধিতা করার জন্য ভিডিওটা করছি? না না, বিরোধিতা নয়, শুধুমাত্র এতটুকু মনে করিয়ে দিচ্ছি যে আপনারা যে সমস্ত ছোট ছোট ক্লিপ নিয়ে বিভিন্ন বক্তাদের ভিডিওগুলোকে ভাইরাল করার চিন্তাভাবনা করছেন বা তাদেরকে হেয় প্রতিপন্ন করার চিন্তাভাবনা করছেন, আমরা যদি একটার পর একটা ভিডিও যদি আপলোড করতে থাকি তাহলে দেখা যাবে আপনারাও কোরআন তেলাওয়াত এবং হাদিস শরীফের তেলাওয়াত যা করেছেন জাতির কাছে তার মধ্যে থেকে টোয়েন্টি পার্সেন্ট হলেও আপনারা ভুল পড়েছেন। আজকে আফসোস লাগে, দুঃখ লাগে, আমি যখন লাইভে আসি এই কোম্পানির কিছু আম পাবলিক রয়েছে যারা কোরআনের কও জানে না, যারা তফসিরের তও জানে না, ফেতনাবাজ দালাল ছাড়া কিছুই নয়। সেই সমস্ত মানুষগুলো আমার লাইভে এসে বলে, ভাইজান আপনি একটু কোরআন তেলাওয়াত করে শোনান তো দেখি, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন নাকি? মানে এত নিকৃষ্ট, এত নিচু মনের মানসিকতার মানুষেরা। এজন্যই আমি শুরুতে বলেছিলাম যে কোরআন হাদিস শুধু কি তোদের ঘাটেই পাওয়া যায়? কোরআন হাদিস আর পৃথিবীর কোনো মানুষ জানে না? কোরআন শরীফ তেলাওয়াত করতে আর কেউ জানে না? হাদিস শরীফের এবারত আর কেউ জানে না? শুধুমাত্র বড় বড় লেকচার আর গলাবাজারি করে মানুষের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ভুলভাল বলে দিয়ে কতদিন চলবে এই ধরনের কোম্পানিগুলো? সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।